গলায় মাছের কাঁটা আটকিয়েছে। বেজি যখন বিষাক্ত সাপ খায় তখন বুঝতে হবে ওর পেটে খিদে বেশি। আর কোনো মুসলমান যদি গরিবের হক মেরে খায় তাহলে বুঝতে হবে ওর পূর্বপুরুষ ফকিন্নি ছিল, তাই ওর পেটে খিদা বেশি, তখন সে আর হালাল হারাম বাঁচে না। আজব দেশ আমাদের, পিৎজা ডেলিভারি অ্যাম্বুলেন্সের আগে আসে। চাল বিক্রি হয় পঞ্চাশ টাকায়, কিন্তু সিম বিক্রি হয়। কাউকে আক্রমণ করতে দেখলে রক্ষা না করে ভিডিও করে। জুতা বিক্রি হয় এসি রুমে আর খাবার বিক্রি হয় ফুটপাতে। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে? বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাবেন। যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে না তার মাঝে এই ছয়টি লক্ষণ দেখতে পাবেন। এক, লুকানো। সে আপনার কাছ থেকে যে কোনো বিষয় ভালো মন্দ সব কিছু লুকাবে। সে কখনোই আপনার সাথে সব কিছু শেয়ার করবে না। সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। অজুহাত। সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে। মানুষটা সারাদিন ফ্রি থাকবে, কিন্তু সে আপনার কেন খোঁজ খবর নেবে না, সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না। আর সব কিছুতেই না আর না থাকবে, তার সব কিছুতেই অজুহাত ভরা থাকবে। আপনার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে। ব্যবহার। আপনার সাথে রিলেশন থাকা অবস্থায় যদি তাকে কেউ প্রপোজ করে তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে রাগারাগি করবে, আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে, আপনার সাথে ব্রেকআপ করতে চাইবে। সে ভুলে যাবে আপনাকে, সে আপনাকে সবার সামনে ছোট করবে আপনার যদি কোনো বিষয় তার অপছন্দ না হয়। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। যে আপনাকে ভালোবাসে না সে সময়ের জন্য আপনার ক্ষতি চাইবে। সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকবে।
ছয়, সে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে না, বরং দূরে থেকে অনেক বেশি মজা নেবে। আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে সে কখনোই কষ্ট পাবে না, আপনার জন্য তার মন কাঁদবে না। সে কখনোই আপনার কথা ভাববে না, সে ভাববে তার নিজের কথা, তার নিজের স্বার্থের কথা। সত্যকারের ভালোবাসার মধ্যে হাসাহাসি থেকে রাগারাগিটা বেশি হবে। একটা ছেলে যখন একটা মেয়েকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন সে মেয়েটা সে ছেলেটার ভালোবাসবে বুঝবে না। যখন একটা মেয়ে একটা ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন সে ছেলেটা মেয়েটার ভালোবাসা বুঝবে না। যখন দুজন দুজনাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন ওর ওপরওয়ালা সে ভালোবাসাটা মেনে নেবে না। এটাই বাস্তব। মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা সত্যকারের হয়, কিন্তু সেটা সবসময় ভুল মানুষের সাথে হয়। একটা মানুষ চাইলে তার প্রথম ভালোবাসাটা ভুলে থাকতে পারে না। যতই চেষ্টা করুক, যতই তার জীবনে দ্বিতীয় জন আসুক, তৃতীয় জন আসুক, তবুও প্রথম জনের কথা কখনোই ভুলতে পারে না। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যায়, ভালোবেসে যায়। কেউ যদি তোমাকে বারবার সরি বলে মানাতে চায়, তাহলে এটা ভেবো না যে তার কোনো পার্সোনালিটি নেই, বরং বুঝে নিও সে তোমাকে এতটাই ভালোবাসে যে সে তোমাকে হারাতে চায় না। যে মানুষটি একবার হৃদয় জায়গা করে নেয়, সে মানুষটিকে হাজার চেষ্টা করে ভুলে থাকা যায় না। জীবনটা সে মানুষটার সাথে কাটিয়ে দেওয়া যায় যে মানুষটা আপনাকে সামান্য কষ্ট দিয়েও সে নিজেকে অপরাধী মনে করে। যখন কেউ বুঝতে পারবে তুমি তাকে খুব বেশি ভালোবাসো, তখন সে তোমাকে অবহেলা করা শুরু করবে। কারণ মানুষ সহজে যে জিনিসটা পায় সেটার মর্যাদা দিতে জানে না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায়, চেনা যায় মানুষের আসল চেহারাটা। সম্পর্ক সেটাকে বলা যায় যেখানে হাজার রাগ, অভিমান, ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়া কোনো অজুহাত থাকবে না। যে ভালোবাসার পিছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সে ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হয়। কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় প্রিয় মানুষটা বদলে গেলে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, কারণ সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি অনেক বেশি কষ্ট পাবে। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করবে।
এমন একজনকে ভালোবাসবে যার ভিতর সারাক্ষণই তোমাকে হারানোর ভয় থাকবে। যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে তোমাকে অনেক বেশি সন্দেহ করবে, কারণ সে কখনোই চাইবে না তুমি হারিয়ে যাও। সে অনেক বেশি তোমার সাথে কথা বলতে চাইবে, তোমার সাথে সময় স্পেন্ড করতে চাইবে। হাজার ব্যস্ততার মাঝেও সে তোমার সাথে কথা বলবে, সে তোমার সাথে কথা বলতে চাইবে। এমন একজনকে ভালোবাসবে যে তোমার সাথে কথা না বললে সে তোমাকে খুঁজে বেড়াবে। কেউ সুন্দর হয় না, যে যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই মানুষ চিনতে ভুল করাটা স্বাভাবিক। তাই একবার যদি মানুষ চিনে যান তাহলে দ্বিতীয়বার আর ভুল হবে না। মন তাকেই দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্নে রাখে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। তাই সুখে থাকুন বা দুঃখে থাকুন, সবসময় নিজেকে সুখী ভাবার চেষ্টা করুন। যাকে অতিরিক্ত ভালোবাসা চাইবে সে মানুষটাই তোমাকে অতিরিক্ত অবহেলা করবে, এটাই বাস্তব। সম্পর্ক বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীনতা বলে না, বরং একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাকে চরিত্রহীনতা বলে। পৃথিবীতে দুই ধরনের মানুষ সব থেকে বেশি অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, দুই টাকা ছাড়া ছেলে। কারো সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবে, কিন্তু কারো মায়ায় পড়ে, কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো আজীবন তার কাছে আটকা পড়ে যাবে। আদর্শ স্ত্রী তো সে যে তার স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। জীবনে খারাপ সময়ের শ্রেষ্ঠ বিষয়টি হলো আপনি সত্যিকারের রং চিনতে শিখবেন। তাই জীবনে খারাপ সময়টা আসাটা খুবই দরকার, তা না হলে আপনি মানুষের চেহারাটা কখনোই চিনতে পারবেন না। কাউকে আঘাত দিয়ে কখন তার কাছে ভালোবাসা পাওয়া যাবে না, বরং আপনার নিজের ভালোবাসা দিয়ে তার মন জয় করতে হবে। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে তার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন।
যে মানুষটা তোমাকে সহজে পেয়ে যাবে সে কখনোই তোমার মূল্যটা বুঝবে না। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করুন যে আপনাকে সম্মান দিবে, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। তুমি যাকে ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবেসে দেখো, জীবনে অনেক সুখে থাকবে। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে তোমার সাথে আছে তাকে গুরুত্ব দাও। যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে না সে কখনোই তোমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে। কারো হাত ধরলে এমনভাবেই ধরো যাতে সারা জীবন একসাথে কাটিয়ে দেওয়া যায়। সব ছেলেরাই এমন একটা মেয়েকে জীবনসঙ্গী হিসেবে চায় যে সব সময় তার কথাই বলবে, তাকেই ভালোবাসবে, মিথ্যের কোনো আশ্রয় থাকবে না। কিছু মানুষ আছে যারা হাত বাড়িয়ে যায়, ধরতে চায়, সেটাই তাদের হাত ফসকে হয়ে যায়। যাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় সে একটা সময় তাকে নিঃস্ব করে ফেলে চলে যায়। এসব মানুষ পূর্ণ হওয়ার আগে শূন্য হয়ে যায়। অল্পতে খুশি হওয়া মানুষগুলো কপালে সে অল্পতে অল্পটাই বেশি দিন টিকে না, যদিও বা টিকে তার স্থায়িত্ব খুব অল্প সময় হয়। যারা একাকিত্বে ভয় পায় তারাই সারা জীবন একাকিত্ব যন্ত্রণায় ভোগে। কিছু মানুষ সঙ্গী হারানোর ভয়ে সঙ্গীর অন্যায় কাজগুলো মুখ বুজে সহ্য করে, কিন্তু একটা সময়ের পর সে মানুষগুলোই কেন জানি ঠকে যাওয়া মানুষগুলোই বারবার ঠকে যায়। একবার ঠকে যাওয়ার পর সে মানুষগুলো অনেক বেশি সচেতন হয়ে পড়ে, কিন্তু আবারও সে মানুষগুলোই ঠকে যেতে পারে। প্রতি সচেতন তাদের ঠকার। এসব মানুষের সব থেকে বড় সমস্যা হলো এরা সবার সাথে যুদ্ধ করতে পারলেও নিজের সাথে পারে না, তাই তারা প্রতিনিয়ত ভেঙে গুঁড়িয়ে যায়। নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে কিছুটা শক্ত হয়, কিন্তু আবারও নিজের অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে তারা ভেঙে যায়। অথৈ জলে পড়ে গেলে একজন মানুষ যা অবস্থা হয় তাদের অবস্থা ঠিক তেমনটাই হয়। একটা সময়ের পর তারা ভাগ্যের কাছে নিজেদেরকে সমর্পণ করে দেয়। তারা ভেবে নেয় তাদের ভাগ্যে যা আছে তাই হবে। হতে পারে সে মানুষগুলো আঁধার শেষে আলোর দেখা পাবে, আর না হয়তো তারা এভাবে আঁধারে তলিয়ে যাবে।
ভালোবাসা সেটা নয় যেখানে ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে বদলাতে হবে, বরং ভালোবাসা সেটাই যেখানে ভালোবাসা পাওয়ার জন্য দুজন দুজনাকে মানিয়ে নেবে। বলবো না ভালোবাসতে, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, এই জায়গাটা শুধু তোর। ভালো তো আমিও বাসি, কিন্তু তুমি কখনো আমার এই অনুভূতিগুলো বোঝার চেষ্টা করোনি। পাঁচ বছরের সম্পর্কের বিচ্ছেদ দেখা যায়, আবার দু মাসের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়। সম্পর্কের বয়সটা নয়, বরং একে অপরের প্রতি গুরুত্বটাই আসল। একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার কোনো দরকার ছিল না, কারণ আজকাল মানুষ সবার আগে স্বার্থটাই খোঁজে। কে ইগনোর করলো, কে কষ্ট দিল, কে কথা বললো আর কে কথা বললো না, এসব নিয়ে যত কম ভাববেন ততই ভালো থাকবেন। আমাকে কেউ অসম্ভব ভালোবাসুক, আমাকে ছাড়া কিছুই না বুঝুক, সকাল সন্ধ্যা পাগলের মতোই আমাকেই ভালোবাসুক। জানি এটা স্বপ্ন, কারণ এরকম ভাগ্য আমার কপালে নেই। যারা নিজেকে নিজেই সান্ত্বনা দিতে শিখে যায় তারাই শেষ পর্যন্ত টিকে থাকে। আপনি কাঁদলে কেউ না কেউ আপনার পাশে এসে আপনার মাথায় হাত রাখবে না, তাই নিজের সঙ্গী নিজেই হন।